আবারও চলে আসছি সবার পছন্দের রূপান্তর ফার্নিচারে। বলে রাখি, রূপান্তর ফার্নিচার সবসময় কিন্তু স্টক লটের প্রোডাক্ট, শোরুম পুরাতন প্রোডাক্টগুলো সেল করে থাকে। একেবারে কম দামে কিনে আনে বলে আপনাদেরকে কম দামে দিতে পারে এই রূপান্তর ফার্নিচার, যাদের কাছ থেকে আপনারা সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। আমার সাথে কিন্তু রয়েছে মানিক ভাই। মানিক ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো। কি ভাই, অনেকদিন ধরে ব্যবসা করতেছেন, সব মানুষ তো আসলে আপনার রূপান্তরের পাগল, কাহিনী কি?
ইনশাল্লাহ ভাই, এটা আল্লাহর দান।
আল্লাহর দান। মানিক ভাই কিন্তু আজকে দীর্ঘ 20-22 বছর নাকি 20-22 বছর ধরে কিন্তু সেগুন কাঠের ব্যবসা করে।
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা প্রত্যেক সপ্তাহে একটা চেষ্টা করি মানিক ভাইয়ের ভিডিও দেওয়ার জন্য, কারণ আপনারা খুব পছন্দ করেন। তো এই সপ্তাহে মানিক ভাই কি দেখাবেন ভাই?
এই সপ্তাহে আরো কিছু নতুন নতুন মডেল আসছে, এগুলো দেখাবো।
আপনার তো শোরুম দুইটা, এই সাইডে আছে, এই যে দেখেন রাস্তার ওই পারে, কখনো ভিডিও করি নাই, চলেন আজকে যাই নাকি?
জি ইনশাল্লাহ, ওদিক থেকে শুরু করি আজকে। জি জি
আচ্ছা, এই পারটায় ভিডিও কিন্তু একেবারে আজকে ফার্স্ট টাইম করতেছি, এর আগে ওই শোরুম দেখছেন।
জি
ভাই লেকারের মালও আছে দেখতেছি, লেকারের মালও আছে, কম দামে যাবে তো?
জি, লেকার বার্নিশেরও মাল আছে। জি, সেগুন কাঠের। ইনশাল্লাহ চেষ্টা করুন, চেষ্টা করুন।
চেষ্টা করবেন কম দামে দেওয়ার জন্য। ওকে, আমরা ইনশাল্লাহ আজকে এখান থেকে যে প্রোডাক্টগুলো দেখাবো ভাই অর্ধেক দামে পাবেন ইনশাল্লাহ।
জি
তো ভাইয়া মানিক ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্টে।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, নারায়ণগঞ্জ মৌচাক মিজমিজি কাশেম আলি মসজিদের সামনে।
নারায়ণগঞ্জ মৌচাক। আচ্ছা, আর আপনারা তো মূলত সেগুন কাঠ নিয়ে কাজ করেন সব, আপনাদের মালের গ্যারান্টি কতদিন?
সম্পূর্ণ সেগুন কাঠ। আমাদের মালের গ্যারান্টি 20 বছর।
20 বছর।
সবাই বলে, আমিও বলি 20 বছর, কিন্তু 20 বছর কি করবেন, এটা কি তারপরে কি করবেন? আমার এমনি দিয়ে দিন, আমি আবার আনবো।
আচ্ছা, 20 বছর ভাই, এগুলা যুগের পর যুগ যায়, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, নাতি পুতি পর্যন্ত পেয়ে যাবে। আচ্ছা ভাই, আজকে তাহলে ফার্স্টে কোন ফার্নিচার দেখাবেন?
আজকে দুইটা বেডরুম সেট দেখাবো, যাদের একটু অল্প প্রাইজের মধ্যে।
আচ্ছা,
অল্প প্রাইস বলতে তো ভালো জিনিস দিতে পারবো না, মোটামুটি ইনশাল্লাহ।
মোটামুটি প্রাইসের মধ্যে, রাইট।
জি, প্রথমে একটা খাট দেখাবো, এটা 6 ফিট বাই 7 ফিট খাট দেখাবো, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে এই খাটটা দেখাবো।
আচ্ছা, একটা খাট দেখাই।
তারপরে দেখাবো একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস, এই যে দেখেন চমৎকার একটা ওয়াল শোকেস, নিচে তিনটা ডয়ার, দুইটা পাল্লা, উপরে তিন পাল্লার একটা গ্লাস করা 10 mm গ্লাসের একটা চমৎকার ওয়াল শোকেস।
জি জি, তারপরে দেখাবো একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে দেখেন একটা ডাইনিং টেবিল, টপের নিচে দেখেন একদম খোদাই করে কাজ করা পুরো টপটা, এবং 10 mm গ্লাসের একটা টপ রয়েছে।
জি, তারপরে দেখাবো একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা ওয়ার্ড্রোব, পুরো বাসা ইনশাল্লাহ আপনার ঘর নতুন ঘর সাজিয়ে দিবে কিন্তু ভাইয়া।
জি, এর সাথে একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ ভাইয়া, তাহলে ও একটা ড্রেসিং টেবিল আছে ছোটখাটো, মোটামুটি একটা ড্রেসিং টেবিল আছে।
জি, ছোটোখাটো। জি
আচ্ছা, আমরা একটু খাটের প্রাইসটা জানি, একটু দেখি। হ্যাঁ, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইসটা বলেন ভাই।
জি জি, যদি বেডরুম সেট নেন সেক্ষেত্রে অনেকে কি করে একটু দাম বাড়ায় বলে যখন বেডরুমটা একত্রে নেয় তখন একটু কমায় দেয়।
জি জি জি,
আমি আবার সেটা পছন্দ করি না, আমি সব এক রেট, তো এক রেটেই আল্লাহর রহমতে আমার প্রবাসী এবং দেশের মানুষ পছন্দ করে, এক রেটেই ভালো, এতে আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না ইনশাল্লাহ।
হুম, পছন্দ করে। জি জি, আচ্ছা,
যেমন এই খাটটা যদি নেন, এই খাটটা বার্নিশ করে দিব।
হুম হুম,
যদি সিঙ্গেলে নেন, এটার বিছানা পাবেন গর্জন কাঠের, মাঝখানের গোড়া গর্জন, হাইচা সেগুন কাঠের।
জি, হুম হুম, হাই সেশন
হ্যাঁ, এই খাটটা ফুল সেগুন কাঠের। এই খাটটা যদি নেন, এই খাটটা আপনার জন্য 30,000,
কত? 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। কিন্তু আমি এমনি যদি অনলাইন ছাড়া কাস্টমার কাছে বেচি, তাদের কাছে 35,000 বিক্রি করি, ফিক্সড রেট 30,000 টাকা।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসবে যারা 30,000, 30,000 টাকা।
এই সুকেশটা যদি নেন, এই সুকেশটা অনেক একটা সুন্দর একটা সুকেশ ভাই, বিশ্বাস করেন আমার নিজেরও পছন্দ হয়।
জি, একটু আবারও দেখিয়ে দিই ভালো করে। আচ্ছা, খুবই সুন্দর।
কাপড়গুলি সুন্দর করে সাজা রাখবে, সেগুন কাঠের চিটাংটিক।
হুম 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 সেগুন কাঠের
এই সুকেশটা নিতে পারবেন 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। আচ্ছা, পছন্দ হয়েছে ভাই জিনিসটা, খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর ভাই। এটার সঙ্গে এই ওয়ার্ডরোবটা দিয়ে দেখাই।
আচ্ছা, এটা একটা ওয়ার্ড্রোব আছে দেখেন।
হ্যাঁ, অনেকে এটার সাথে সেট আপ নিতে চায়। এই ওয়ার্ডরোবটা 4টা ডয়ার, এক পাশে হ্যাঙ্গার, সেগুন কাঠের ভিতরে ডয়ারের সাইড হচ্ছে গামারি কাঠ, আর বাইরে সব সেগুন।
হুম হুম হ্যাঙ্গার, গামারি কাঠ দেওয়া আছে। আচ্ছা,
এটাও বার্নিশ করে দেবো। এই ওয়ার্ডরোবটা 21,000 টাকা, 21,000 টাকা।
মাত্র 21,000।
এখন অনেকে বলবে ভাই বেডরুম সেট নিলে একটু কম হবে না?
আচ্ছা ঠিক আছে।
না, সেক্ষেত্রে ভাই কম দিতে পারবেন না।
হুম, কম হবে না, যেটা আছে প্রাইস এটাই দিতে হবে।
সিঙ্গেল সিঙ্গেল যেটা বলছি মিলাই আপনি একত্রে হিসাব করে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
এর পাশে যদি নেন ডাইনিং টেবিলটা, ডাইনিং টেবিলটা হচ্ছে সম্পূর্ণ খোদাই করা, 6-6 পায়া, এবং চেয়ারটা হচ্ছে জি জি, এটার সাথে চেয়ার হচ্ছে এইটা,
ডাইনিং টেবিলটা দেখেন। জি, 6 বাই 6 পায়া। এই যে দেখেন কত মোটা একটা পায়া, 6 বাই 6 হবে। হ্যাঁ, আচ্ছা, এর সাথে চেয়ারও খুব সুন্দর খোদাই করে নকশা করা, এবং নিচে পায়াও কিন্তু ভিক্টোরিয়া পায়া।
জি ভিক্টোরিয়া।
ওকে,
এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন 42,000 টাকা, মাত্র 42, বার্নিশ করে দেব।
মাত্র 42। আচ্ছা, বার্নিশ করে দিবেন? বার্নিশ করে দেবো 42,000 টাকা বার্নিশ করে দেবে ভাইয়ারা।
জি।
বার্নিশের কোনো এক্সট্রা খরচ আপনাদেরকে এই টেবিলে দিতে হবে না।
আর এই সুকেশটা অনেকে এইটা নিতে চান না, তখন ছোট নিতে চান, এই সুকেশটা নিলে 20,000 টাকা, মাত্র 20,000 বার্নিশ করে দিব।
জি, মাত্র 20,000 বার্নিশ করে দেবো। ওকে, ঠিক আছে।
আচ্ছা, তার ভিতরে আমরা আরেকটা ড্রেসিং টেবিল দেখেন, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা আচ্ছা, এটা
হ্যাঁ, এটা ভিতরে কিছু রাখা যাবে। এটা 15,000 টাকা, 15,000 টাকা।
জি মাত্র 15,000 টাকা।
আমরা সব অপশনই রাখছি, যাদের কম বাজেট।
ওকে, ঠিক আছে। জি
আমার এই পুরো ভিডিওটা দেখলে আপনি সব মিলাবেন, ভিডিওটা দেখে কোনটা কোনটা আপনি নিতে চান ওটা আমাকে স্ক্রিনশট দিলে আমি আপনার একত্র ছবি দিয়ে দিব।
জি, ছবি দিয়ে দেবো।
আচ্ছা, লেকার বার্নিশ বলতে অনেকে লেকার বার্নিশে মনে করে বোট বা ইম্পসিবল।
জি
আমার সব সেগুন কাঠের প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে আসবেন।
জি,
এই মালগুলো আমরা কিন্তু 2021 সালের যেই করোনা আক্রান্ত এই লটটা আমি পুরা পাইছি।
হুম, আচ্ছা,
লটের কিন্তু মোটামুটি শেষ পর্যায়ের মাল এগুলা কিন্তু আর নাই, আর দিতে পারবো না। তিনটা মাল আছে, এর জন্য আমি দেখাই দিই।
হুম হুম,
একটা 3 পার্টের আলমারি, একটা খাট, আর এইখানে একটা ওয়ার্ডরোব আছে।
জি, একটা খাট, এই যে একটা সুন্দর একটা চমৎকার ওয়ার্ড্রোব। ওকে, চমৎকার।
জি, এই শোরুম আমি জানি এই মালগুলা নাজিমুদ্দিন রোড পাবেন, পান্থপথ পাবেন, মিরপুর পাবেন।
আচ্ছা, মিরপুর পাবেন।
তা আমার কাছে এই তিনটা প্রোডাক্টই আছে, এজন্য আমি ভিডিওটা আর বাড়াবো না।
হুম হুম,
এটা আমার কাছে আর নাই, এই তিনটা মালই আছে। এটা যদি কেউ নেয় একদম 1,20,000 টাকা তিনটা, এটা কোনো ভাইঙ্গা দেওয়া যাবে না।
1,20,000 টাকা। আচ্ছা, ভেঙে দেওয়া যাবে না।
3 পার্টের আলমারি, খাট 6 ফিট বাই 7 ফিট, আর এই ওয়ার্ড্রোব
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
1,20,000 টাকা ফিক্সড।
এটা কি প্যাকেজ?
এটা প্যাকেজ, এটা ভাইঙ্গা দেওয়া যাবে না।
আচ্ছা, মানে কোনটা ভাঙা যাবে না।
যে না না না,
আচ্ছা, 1,20,000 টাকায় এই তিনটার পুরো একটা প্যাকেজ নিতে পারবেন, ঠিক আছে? এটা কোনো ভাঙা দেওয়া যাবে না, যা আছে তা। যদি কেউ নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরপর আমরা একটা শোরুম আছে ভাইয়াদের, ওই শোরুমে যাবো। ওই যে দেখেন রূপান্তর ফার্নিচার, এই এটা কিছু মাল দেখাই দিই আপনাদেরকে।
জি, কিছু কিছু বার্মাটিক খাট দেখাবো।
আচ্ছা, বার্মাটিক খাট দেখাবো ভাই এখন আমরা।
জি জি
আচ্ছা, বার্মাটিক খাট দেখাই দিব এখান থেকে আপনাদেরকে। দেখেন ভাইয়াদের মালের কোনো অভাব নাই ভাই, আপনার কি মাল লাগবে খালি বলবেন ভাইয়ারে।
জি, কিছু বার্মাটিক খাট দেখাবো। এই যে এগুলো হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, 6 feet by 7 feet, leg side head side same design.
জি হুম হুম আচ্ছা জি,
জি, এগুলা হচ্ছে গিয়ে মার্কেট থেকে আনতে গেলে অনেক টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা নিবেন তারাও জাস্টিফাই করে নিয়েন, আমার কোনো কথা নাই।
অনেক অনেক খরচ হবে। হুম হুম জি
তবে মালটা একের ভালো মাল, কাঠ ভালো।
আচ্ছা, এটা তো খুবই সুন্দর দেখতে। এটা প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা 30,000 টাকা, নো দামাদামি, ফিক্সড।
30,000 টাকা, দামাদামি হবে না। আচ্ছা জি, যারা একটু স্ট্রং মাল চাচ্ছেন সিম্পলের মধ্যে, তাদের জন্য স্ট্যান্ডার্ড মালগুলো এগুলো হবে।
এই আরেকটা খাট রাখবো, এটা হচ্ছে 30,000। জি, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। জি জি, আরেকটা দেখাবো, এটা কতটা সুন্দর একটা খাট, অনেক সুন্দর একটা খাট।
আচ্ছা হুম, অনেক সুন্দর, দেখলে পছন্দ হবে।
চাদর বিছাইলে সিম্পল।
হুম হুম 35,000 টাকা মাত্র।
এটা রাখবো 35,000। জি, এর ভিতরে ওয়ার্ডরোব, আর ওই যে ওইখানে আমি যে ওয়ার্ডরোব দেখাইছি, আমাদের আরো ডিজাইন আছে, আমি দেখাই দিই আমাকে এর সাথে মিলে যদি বলেন।
হুম হুম আচ্ছা,
এই যে ওয়ার্ডরোব নিচেরটা, এটাও 21,000।
জি
এই আর একটা ডিজাইন, এটাও 21,000।
21,000।
জি,
আচ্ছা
অনেকে ওই ড্রেসিং পছন্দ করলেন না, একটু হাই লেভেলের ড্রেসিং টেবিল, তো ডাবল বেলকুনি, এটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ডাবল ব্যালকনি।
হ্যাঁ, এই জন্য আমি বলি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারেন যে এই ড্রেসিং টেবিলটা দেন, এই ওয়ার্ডরোবটা দেন, এই সুকেসটা দেন, আমিও বুঝতে পারবো।
হুম হুম পাঠাই দিতে পারবেন ভাইয়া, তাহলে ভাইও বুঝতে পারবে ইজিলি। হ্যাঁ আচ্ছা হুম 15,000 টাকা।
আর একটা ছোট্ট আছে, ওইটা যদি না নেন এটা নেন, এটাও 15,000, 15,000 টাকা।
এটা কত বললেন ভাইয়া?
এটা 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা
যেমন ওই সুকেসটা গ্লাসেরটা নিলেন না, হ্যাঁ এইটা নিলেন, এই সুকেসটা সুন্দর, এটা নিলে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
জি হুম, মাত্র 30,000 টাকা।
আমি এই জন্য অপশনগুলো দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণটা দেখলে আপনি কোনটার সাথে কোনটা নেবেন আপনি নিজেই আমাকে বলবেন।
আচ্ছা, বুঝতে পারবেন। আচ্ছা,
এই একটা খাট, এটার দামও 30,000, 30,000।
মাত্র 30,000 টাকা।
এটা 2.5 ইঞ্চি সলিড, খেয়াল করবেন 2.5 ইঞ্চি সলিড এক কাঠের।
হুম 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 2.5 ইঞ্চি সলিড। জি
আচ্ছা, ওই ডাইনিংটা নিতে চাচ্ছেন না ভাই, ওটার দামটা 42, একটু দাম বেশি, আমাকে আর একটু কমের মধ্যে দেন, তখন আপনি এই ডাইনিংটা নিতে পারবেন একটু কমের মধ্যে।
জি, একটু কমের মধ্যে,
এটা 35,000 টাকা মাত্র 35।
মাত্র 35,000 টাকা।
এটা 10 mm গ্লাস, তবে এটা খোদাই করে না, ভিতরে অন্য ডিজাইন, উপরে 10 mm গ্লাস, সব অপশন দেওয়া আছে, আপনি যেটা আপনি ভালো লাগে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, 10 গ্লাস দেওয়া আছে, সব অপশন দেওয়া আছে।
হ্যাঁ, যে ভাই আমি একটু ফুল বক্স নিব, আমি ফুল বক্স নিব, তখন ফুল বক্সে যদি নিতে চান তখন আপনি এই খাটগুলো নিতে পারবেন।
জি জি, সেমি খাট চাচ্ছেন না ফুল বক্স নিব? জি, এই যে এই খাটগুলো রানী গোলাপ।
যেমন এই একটা খাট, এটার নাম হচ্ছে রানী গোলাপ, ঠিক আছে, এই খাটটা নিতে পারবেন, এটার দাম হলো গিয়ে 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
কতটা সুন্দর একটা খাট আপনি দেখেন।
অনেক সুন্দর, নিচে উপরে সব কিন্তু সেম সেম ডিজাইন করা।
জি জি, এটার সাথে যদি আলমারি ম্যাচিং করে নেন,
এই যে আলমারি নিতে পারবেন। জি, 28,000 টাকা।
আলমারির দাম 28,000, ঠিক আছে।
আচ্ছা
যে ভাই ওই সুকেস নিব না, আমি আর একটু গর্জিয়াস সুকেস নিব, এগুলোর দাম 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
জি, মাত্র 45,000 টাকা।
অনেকটা সুন্দর, একটু নিচে দেখায় দেন।
আচ্ছা ভাই, এগুলো সব কিন্তু অর্ধেক দাম বলতেছে হিসাবে, হ্যাঁ, কারণ এগুলো কিন্তু শোরুম থেকে কিনতে গেলে আপনার এই যে 70-80 এমন দাম দিতে হবে।
জি হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমাকে আর একটু বেটার ডাইনিং দেখান, একটু কোয়ালিটি সম্পন্ন, তার আমি এটা দেখাবো।
জি জি,
এটা 2 ইঞ্চি সলিড এবং ভিক্টোরিয়া ডাইনিং সম্পূর্ণ খোদাই করা।
2 ইঞ্চি সলিড কাঠ, খোদাই করা ভিক্টোরিয়া ডাইনিং দেখেন করে
জি, এই চেয়ারটা এবং এই টেবিলটা নিলে এটার দাম একটু বেশি, 45,000 টাকা, 45,000।
45,000 টাকা। আচ্ছা,
অনেকে বলে ওই সুকেশ না, আমাকে আরেকটু অন্য কাটিংয়ের সুকেশ দেখান, তাকে এটা দেখাবো।
এই সুইচটা দেখতে পারবেন মাত্র 30।
এটা 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
অনেকে বলে যে আমি আর একটু কম প্রাইজের মধ্যে আমার একটু খাট দেন ভাই, আমি একটু বেশি না একটু কমের মধ্যে, তারে বলবো এই খাটটা নিতে।
জি, এই যে এই খাটটা,
কতটা সুন্দর সিম্পলের মধ্যে, এটা 6 ফিট বাই 7 ফিট, বিছানা গর্জন, এটার দাম 25,000 টাকা, মাত্র 25,000।
25,000 টাকা পেয়ে যাবেন।
আপনি এই খাটের বিছানা যা পাবেন এই খাটের বিছানা তাই পাবেন, কোনো 19-20 নাই।
জি, তাই পাবেন। আচ্ছা, এই খাটটা একটু প্রাইসটা বলে দেন, দেখা দেন।
তবে এই খাটটা 40,000 টাকা রাখবো, 40,000 টাকা।
40,000 টাকা। এইটা দেখেন কলসের মধ্যে কিন্তু এই যে পাতার লতা ছড়ানো। হ্যাঁ,
আরেকটা ডিজাইন আছে, ওইটার নাম হচ্ছে তুফান। আমি ওই খাটটা আপনাকে দেখা দিচ্ছি।
তুফান।
হ্যাঁ, তুফান খাট। বলে ভাই আমার বাজেটটা একটু ভালো, আমি একটু রুচিশীল আর একটু দামি প্রোডাক্ট নিতে চাচ্ছি, তাকে বলবো আপনি এই খাটটা নেন।
জি জি, তুফান এটা প্রচুর চলে ভাই, এটা প্রচুর মার্কেটে প্রচুর হিট।
এই খাটটার নাম তুফান। হ্যাঁ, এই খাটটা খুব ভাইরাল একটা খাট। হ্যাঁ জি, এই খাটটা নিতে পারেন।
হ্যাঁ, মার্কেটে প্রচুর হিট এই খাটটা এখন, এটা নিতে পারবেন
এই খাটটার দাম রাখবো 40,000 টাকা।
40,000 টাকা।
ফুল বক্স সেগুন কাঠের 2.5 ইঞ্চি সলিড, বিছানা গর্জন।
আচ্ছা
আমি চ্যালেঞ্জ করতেছি, এই খাটটা যার কাছ থেকে বানাইতে যাবেন এই জমানায় এটা একেবারে যদি কম ধরি 65,000 টাকা লাগবে।
জি, হুম, খরচ পড়বে
জি, আমি নিতেছি 40,000, অর্থাৎ 25,000 টাকা আপনার বাইচে যেতেছে।
40,000 টাকা, বাইচে যেতেছে। রাইট, একদম শুকনা টনটনা মাল।
এবং মালটা কিন্তু শুকনা ভাই, ভিজা না, এগুলো টনটনা মাল।
হ্যাঁ হ্যাঁ,
এবং এইটার সাথে কেউ যদি সুকেস নেয়, হ্যাঁ, যে ভাই আমার রুচিটা আর একটু ভালো, হ্যাঁ আমার সারা জীবনের পরিশ্রম দিয়ে আমি একটা ভালো মাল নিতে চাই, তাকে বলবো এই ধরনের সুকেস নেন।
আচ্ছা জি, আমি একটা শোকেস দিতে চাচ্ছি। রাইট, হুম হুম,
এই সুকেসটার দাম মাত্র 45,000 টাকা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না, দামাদামি না।
45,000 টাকা, দামাদামি করতে পারবেন না, 45,000 টাকা।
তার সাথে যদি অনেকে বলে ভাই সবই তো দিলেন, একটা বেডরুম সেটের সোফা দিবেন না, তার জন্য বলবো এই 2 to 1 সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফাটা নিতে পারেন।
সোফা দিবেন না? 2 to 1 Victoria নাকি? ভিক্টোরিয়া সোফা।
জি, এই সোফাটা নিতে পারেন, এটার দাম রাখবো 35,000 টাকা, বার্নিশ করে দিব, সাথে পাবেন দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
আচ্ছা জি, বড় টেবিল।
এর সাথে যদি বলেন যে না ভাই তুফান খাটটা পছন্দ হইতেছে না, আমাকে আরেকটু গর্জিয়াস দেন, তাহলে বলবো আপনি সূর্যমুখী খাটটা নেন।
আচ্ছা, হুম হুম হুম, সূর্যমুখী খাটটা নেন। হ্যাঁ,
জি, এই খাটটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেই কটা চাই মনে নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা
এটা আমাদের ডেলিভারি যাবে, এর জন্য আমি দেখাই দিলাম। এই খাটটা 39,000 টাকা, 39,000।
আচ্ছা, 39,000 টাকা।
তার সাথে যদি বলেন আমার 2 পার্ট না, একটা 3 পার্টের আলমারি দেন, এই যে 3 পার্টের আলমারি,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে থ্রি পার্টের আলমারি আছে এখানে দেখেন।
এবং এটার সাথে আর কয়েকটা ডিজাইন আছে 3 পার্টের, আপনারা ছবি চাইলে আমি দিতে পারবো। 2 পার্টের যে ডিজাইনগুলি দিচ্ছেন ওগুলো 3 পার্টও আছে।
হুম,
এই আলমারিগুলো 42,000 টাকা রাখবো, 42,000 টাকা।
42 করে। আচ্ছা,
আবার অনেকে বলে ভাই ছোট খাট দেখান, হ্যাঁ আমার একটা মেয়ে থাকবে বা আমার একটা ছেলে থাকবে, তাদেরকে বলবো যে এরকম 3টা ডিজাইন আছে ছোট, 5 বাই 7, স্ক্রিনশট দিলে আমি দিতে পারবো।
হুম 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 হুম, জি, হুম
তিনটা তিন রকমের ডিজাইন 18,000 টাকা করে রাখবো।
18,000 টাকা করে পাবে।
এবং এর সাথে যদি বলে যে ভাই আমার এই অল্প বাজেটের ভিতরে একটু নকশার মধ্যে খাট দেখান, তাদেরকে বলবো যে ভাই এই যে এই খাটগুলি, এগুলো চিন্তা করেন এগুলো বার্নিশ করলে কতটা সুন্দর লাগবে, অনেক সুন্দর, লেফট সাইড সোজা, মাথার কাছে কাজ করা।
হুম হুম অনেক গর্জিয়াস হবে, অনেক গর্জিয়াস হবে।
এগুলো নিবেন 28,000 টাকা।
28,000 টাকায়।
জি, এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাই।
আচ্ছা,
এই আর একটা খাট কতটা সুন্দর গোলাপের মধ্যে, এগুলো চাদর বিছাইলে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি,
এবং কাঠগুলির ফাইবারগুলি একটু দেখাই দেন।
একদম ফাইবারগুলো ফুটে আছে বন্ধুরা। হ্যাঁ, আচ্ছা,
জি, এখানে আরো খাট আছে, আমি দেখাই। যেমন এই একটা খাট আছে, পিছনের খাট।
এই একটা খাট আছে দেখেন, পিছনেরটা একটু দেখি।
হ্যাঁ, এই খাটটা অনেক সুন্দর একটা খাট।
এই যে দেখেন, চমৎকার একটা খাট।
জি,
আচ্ছা,
আমি বলবো যে ভাই যাদের কনফিউজ মনে হবে, হ্যাঁ, যারা মনে করবেন যে আপনার কথা শুনে বা ভিডিও দেখে আমার একটু কনফিউজ মনে হচ্ছে, আমি তাদেরকে বলবো স্বাগতম, আমার দোকানে আসেন, আইসা ভিডিও আপনি আমার কাঠ মিস্ত্রি নিয়ে আসেন, কাঠ দেখেন, তারপরে নেবেন।
জি জি হুম জি
আর যদি ভালো না লাগে আমার এখানে আমার বাড়িতে আসবেন, আমি চা খাওয়াই দিব আপনাদেরকে, এবং গাড়ি ভাড়াও দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। তো ভাইয়া অনেক ফার্নিচার দেখলাম, এই ফার্নিচারগুলো যদি কেউ নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে নেওয়ার সুযোগ?
জি, আমাদের ঢাকার বাইরে আমাদের মার্কেটে পিক আপ আছে।
জি,
আপনি যারা ইনশাল্লাহ দেশে এবং দেশের বাইরে যারা প্রবাসী আছেন, কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা দিতে হবে, জেলা, থানা, গ্রাম, যে রিসিভ করবো তার মোবাইল নাম্বার দিলে আমি আপনাকে মেমো পাঠাবো। ডেলিভারির দিন আপনার লোক আইসা আমার দোকানে বাকি টাকা দিয়ে মাল নিতে পারবেন। আর যদি না আসতে পারে তাহলে আমার অ্যাকাউন্টে আমাকে টাকা দিলে আমার দায়িত্ব ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাল পৌঁছায় দিব, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন।
মাল পৌঁছে দেবো। ঠিক আছে, অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ, মৌচাক, মিজমিজি দক্ষিনপাড়া, কাশেম আলি মসজিদের সামনে।